বাংলাদেশ যদি রঙ্গমঞ্চ হয় তাহলে হুমায়ুন আহমেদের পরিবার হল সেই মঞ্চের আস্ত একটা রম্য নাটক এই পরিবারের ঝগড়াঝাঁটি নিয়ে কয়েকটা মহাকাব্য লেখা যাবে আজ গুলতেকিন খান তার স্বামীকে নিয়ে নেতিবাচক কথা বলে তো কাল মেহের আফরোজ শাওন তার জামাই আসিফ নজরুলকে বার্নিশ করে দেয় ঝগড়া জিনিসটা সংক্রামক তাই হুমায়ুন আহমেদের পরিবারের এই ঝগড়া শুধু তাদের ভেতরেই সীমাবদ্ধ থাকে না তাদের পক্ষ বিপক্ষ নিয়ে আমজনতা নিজেদের ভেতর ভাগ হয়ে যায় একটা পক্ষ গুলতেকিন খানের দুঃখে দুঃখ পায় আরেকটা পক্ষ হুমায়ুন আহমেদের পক্ষ নিয়ে সাফাই গায় পারলে কোর্ট বসিয়ে হুমায়ুন আহমেদ ও তার পরিবারের বিচার করে দেশে যে ত্রিশ লাখ বেকার রয়েছে তা জানতে পরিসংখ্যান দেখা লাগে না অন্যের দাম্পত্য জীবন নিয়ে এত এত মানুষের আগ্রহ দেখলেই বেকারের পরিমাণ আন্দাজ করা যায় এদিকে আসিফ নজরুল ও মেহের আফরোজ শাওনের ব্যাপারটা একটু আলাদা তাদের ঝগড়াটা এক পাক্ষিক এখানে শাওন আসিফ নজরুলকে ইচ্ছা মতো গালমন্দ করে বাধ্য জামায়ের মতো আসিফ নজরুল সব শুনে যায় কখনো প্রতি উত্তর দেয় না হয়তো মনে মনে বলে হায় আল্লাহ খালেদ আমি যদি আরো একবার বিয়ের সুযোগ পেতাম এমন শাস শাশুড়িওয়ালা পরিবার থেকে একশো হাত দূরে থাকতাম হুমায়ুন আহমেদ লিখেছেন প্রকৃতি কাউকে একটা বেশি দিলে অন্যটা দেয় উক্তি ফিরিয়ে ভালো শাওন নাচ নিজ নিজ আত্মীয়রাই দুনিয়ার সবচেয়ে ঘোলাটে প্রকৃতির তারা আসিফ নজরুলকে দেখতে পারেন তার শাশুড়ি মেহের আফরোজ সাওন শাশুড়ির বান্ধবী রুমিন ফারহানা এবং চাচা শ্বশুর জাফর ইকবাল বিয়ে ও আত্মীয়তা নিয়ে এমন হুলস্থুল কাণ্ড দেখে অনেকে বিয়ে করা आतंके आ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য জাতীয়ভাবে পুরুষের গড় বিয়ের বয়স পঁচিশ বছর তিন মাস যা আগের চেয়ে অনেক বেশি এভাবে চলতে থাকলে দেখা যাবে বাবা হওয়ার বয়সে বিয়ে হচ্ছে দাদা হওয়ার বয়সে বাবা হচ্ছে আর নাতি নাতনির মুখ দেখার বয়সে পটল তুলছে মূল সমস্যা আসা যাক অনেকে শব্দ সময় আহমেদের উপর চাপিয়ে দেয় কারণ সে মেয়ের বান্ধবীকে বিয়ে করেছিল কিন্তু কে জানতো তার প্রস্থানের এত বছর পরও সেই ইস্যুতে ফেসবুক সমাজ দুই ভাগে ভাগ হয়ে যাবে হুমায়ুন আহমেদ হয়তো জানতেন জানতেন বলেই ফারুক আহমেদ কে দিয়ে বলিয়েছেন জীবনটা হইল দুঃখের কোয়া ফারুক আহমেদ কে দিয়ে তিনি আরো বলিয়াছেন ভেজাইল্লা না এটা মূলত অবিবাহিতদের জন্য হুমায়ুন সে হুমায়ুন আহমেদের আত্মাকে ডেকে গুলতেকিনকে সঙ্গে নিয়ে ভুল বোঝাবুঝির অবসান ঘটাত বর্তমানে দেশের আইন মন্ত্রী যেহেতু হুমায়ুন আহমেদের মেয়ে জামাই সেহেতু তৌহিদ আফ্রিদিকে বিবাদ মীমাংসার প্রয়োজনে কিছু সময়ের জন্য বাইরে আনা যেতে পারে ডানে হুমায়ুন আহমেদ ও বায়ে গুলতেকিনকে নিয়ে আফ্রিদি বলবে তোমরা দুজন দুজনকে সরি বলো মীমাংসা শেষে হুমায়ুন আহমেদের আত্মা সরাসরি আত্মালোকে ফিরে যাবে না কিছু হিসাব বাকি আছে যারা তার নামে এতদিন ভুলভাল উক্তি তৈরি করেছে হুমায়ুন আহমেদ তাদের ঘাড় মটকাবে শুধু উক্তি না তার নামে বাজারে অনেক অদ্ভুত কবিতাও ছড়িয়েছে তবে হুমায়ুন আহমেদ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখে খুব খুশি হবে তার সৃষ্টি হিমু চরিত্রকে সামনে রেখে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর দেশ চালাচ্ছে হিমু কিছু করোনা শুধু দেখে স্বরাষ্ট্র উপদেশাও শুধু দেখছে যাই হোক হুমায়ুন আহমেদ ও তার পরিবারে যদি নাটক চলে তাহলে আবু তোহা আদনানের পরিবারের সিনেমা হয়ে গেছে প্রথমে আবু তোহার স্ত্রী ফেসবুক পোস্টে স্বামীর চরিত্র নিয়ে সন্দেহ করে এরপর নাকি ফোন চুরি হয়ে যায় তারপর আবার তহার স্ত্রী ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করে এভাবেই কোথাও চলছে নাটক কোথাও চলছে সিনেমা বাংলাদেশ এখন বিনোদনের সদর দফতর